স্টুডেন্ট ভিসা, সবার কত কত স্বপ্ন থাকে যে বাইরের দেশে পড়তে যাওয়ার জন্য একটা স্টুডেন্ট ভিসা লাগবে। আর আসলেই তাই, একটা ভিসা পাওয়া যেমন স্বপ্ন থাকে, তেমন যখন আপনি একটা নতুন দেশে পা দিবেন, আপনার স্বপ্ন পূরণ করার জন্য অনেকগুলো স্টেজ পার হওয়া লাগবে। তো আজকে একটু আপনার সাথে গল্প করবো অনেকদিন পর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শামিরা পারভিন। যারা আমাকে চিনেন না তাদের জন্য আমি শামিরা, আমি অস্ট্রেলিয়া সিডনিতে থাকি। আমি এখন পড়াশোনা করতেছি। রিসেন্টলি আমি টেফ এনএসডাব্লিউতে ব্যাচেলার করতেছি এবং এটা ছিল আমার ওরিয়েন্টেশন। সো একটু কিছু ক্লিপ আর একটু গল্প আপনাদের সাথে। তো যেটা বলছিলাম যে সবার এত স্বপ্ন থাকে যে একটা স্টুডেন্ট ভিসা নিয়ে দেশের বাইরে পড়তে যাবে, ভালো কালচার, সে যাই হোক। এখন আসলেই আপনি যখন আসবেন, একটা স্বপ্ন পূরণ, অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো আপনার, যে আপনি স্টুডেন্ট ভিসা পেয়ে গিয়েছেন। আপনি নতুন দেশে, নতুন মানুষজন, নতুন কালচার, এরপর শুরু হবে আপনার স্ট্রাগল। একটা দেশে যেখানে আপনি কাউকে চিনেন না, যদি আত্মীয় স্বজন না থাকে, কোনো ফ্রেন্ড না থাকে চেনা, একটা নতুন স্ট্রাগল শুরু হয় এখানে মানায় নেওয়ার জন্য। হোম সিকনেস, অসুস্থতা, সব কিছু আপনাকে কাটায় উঠতে হবে। স্ট্রাগল, নিজের পড়াশোনা, খাওয়া দাওয়া, জব, সব কিছু নিজেকে ম্যানেজ করা লাগবে। কারোর জন্য সহজ, কারোর জন্য সহজ নয়। কেউ জিনিসটাকে অনেক ভালোভাবে, পজিটিভভাবে দেখে, সুন্দরভাবে চালাই যায়, জিনিসটা এনজয় করে। অনেকে আছে যারা দেশে অনেক ভালো ফ্রেন্ডস, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা রেখে আসে। তাদের জন্য এখানে একটু মানিয়ে নিতে কষ্ট হয় যে আচ্ছা, আমি একটা খুব সুন্দর জীবন রেখে, পেছনে রেখে এসেছি। তো সব কিছু মিলাই বিদেশ জীবন, সব কিছুই থাকবে, সব কিছুই আসবে যাবে। কিন্তু আপনাকে মন স্থির করে, শক্ত করে আপনি যেই স্বপ্নগুলো নিয়ে এখানে এসেছেন, সেই স্বপ্ন আপনাকে পূরণ করতে হবে। হ্যাঁ, আপনার আশেপাশের মানুষজন, দেশের মানুষজন অবশ্যই আপনাকে হেল্প করবে, বাট স্টিল এখানে আপনি একা রয়েছেন, আপনাকে ফ্রেন্ড চুজ করতে হবে ওয়াইজলি, ডিসিশন নিতে হবে অনেক কিছু ভেবে চিনতে। ইমোশনাল অ্যান্ড কি বলে ফিজিক্যাল সব কিছুকে আপনাকে মানিয়ে নিতে হবে। Mentally support, emotionally support, physically support সব কিছু আপনাকে ম্যানেজ করতে হবে। আপনার সব কিছু একটা লিমিটেশন দেওয়া লাগবে। আপনাকে অনেক ইমোশনাল হয়ে এটা চিন্তা করলে হবে না যে না আমি আর পারতেছি না, আমি দেশে ব্যাক করব। ফিজিক্যাল যে ইয়াটা, যে আমার ফিজিক্যালি অনেক কষ্ট হয়ে যাচ্ছে, সেগুলা বাদ দিয়ে আপনি যদি চান যে না আমি জব টব কিছুই করব না, সেটা আপনাকে ম্যানেজ করা লাগবে। যদি আপনার ফ্যামিলি ব্যাকআপ থাকে তাহলে তো ভালো। অনেকেই আছে এখানে যাদের ফ্যামিলি ব্যাকআপ আছে, তারা চিন্তা করে যে না আমি কাজ কাম করবো না, আমি জাস্ট পড়াশোনাতে ফোকাস করব এবং আমি দেশ থেকে টাকা নিয়ে আসবো। Yes, please do that, তাদের কেউ মানা করে নাই। তারপর যাদের এখানে আসছে যে আমি নতুন দেশে আসছি, আমি নিজের খরচ নিজে চালাবো, তারা এই জিনিসটা ম্যানেজ করবে। যেমন আমি প্রচুর চেষ্টা করি সব কিছু নিজে ম্যানেজ করার, জব, টিউশন ফি, ইউনিভার্সিটি, ফ্যামিলির সাথে কথাবার্তা বলা, ফ্রেন্ডদেরকে টাইম দেওয়া। আমি এদিক থেকে অনেক লাকি যে আমি বাংলাদেশে অনেক ভালো ফ্রেন্ড বানাই নাই বা আমার অনেক ক্লোজ ফ্রেন্ড ছিল না। লাকি আনলাকি যাই হোক না কেন, বাট এখানে এসে আমি খুবই থ্যাঙ্কফুল যে আমার বাংলাদেশে ফ্রেন্ডদেরকে আলাদাভাবে টাইম দেওয়া লাগে না, জাস্ট ফ্যামিলিকে টাইম দিলেই হয় আলহামদুলিল্লাহ। বাট এখানে এসে I got really good friends, যার জন্য আমি আলহামদুলিল্লাহ, এবং আর লাগে না আমার। তো আমি তাদেরকে এখানে পর্যাপ্ত টাইম দিতে পারি আলহামদুলিল্লাহ। দিতে না পারলেও তারা বুঝে যে কেন দিতে পারছি না, কজ এখানে যারা ফ্রেন্ড তারা জানে যে মানুষ কতটা ব্যস্ত এখানে নিজেদের লাইফ নিয়ে, নিজেদের জব নিয়ে, পড়াশোনা নিয়ে। তার জন্য খুবই ভালো হয়। আর হ্যাঁ, এটাই আপনাদের সাথে একটু কথা বলার ছিল ভিসা নিয়ে, বিদেশ জীবন নিয়ে। অনেকদিন ধরে ভাবতেছিলাম বলবো বলবো, এই জন্যই। Thank you so much for watching. আমি Shamira Parvin. Don't forget to follow me on Facebook, YouTube. Don't forget to subscribe. Allah Hafiz.